শীতের মধ্যে বস্তার মধ্যে শুয়ে আছো ভাইয়া, শীত লাগে না তোমার?
হুম।
হ্যাঁ, তো কিসের মধ্যে শুয়ে আছো তুমি?
বসতে।
বস্তা। শীতের জামা কাপড় নাই?
না, মা বাপ থাকলেই না শীতের জামা কাপড় দিত।
মা বাপ থাকলে সে শীতে জামা কাপড় দেবে। বাবা মা নাই তোমার?
মা মারা গেছে, বাবা আরেকটা বিয়া করছে।
মানে মা মারা গেছে, বাবা আর একটা বিয়ে করছে, সৎ মা তোমাকে আর রাখে নাই ঘরে। এই শীতের রাতে তুমি এই বস্তা গায়ে দিয়ে শুয়ে আছো, এটা তো পাতলা একটা বস্তা, দেখি কিচ্ছু পরো নাই তুমি? ইস, ও তো একদম খালি গায়ে এটার মধ্যে। শীত লাগতেছে না? রাস্তায় থাকো তুমি? খাওয়া দাওয়া করছো? উফ, আমি একটু বসি। আল্লাহ, দেখি তোমার তো শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে মনে হয়। কতদিন যাবত রাস্তার মধ্যে থাকো?
তিন বছর ধরে।
তিন বছর ধরে রাস্তায় থাকো। তোমার বয়স কত এখন?
বারো।
বারো বছর, তার মানে নয় বছর থাকতে তুমি রাস্তায় থাকো। তোমার বাবা কোনো খোঁজ খবর নেয় নাই?
সৎ মা রাখে না দেখে মা।
সৎ মা রাখে নাই, তাই তোমার বাবাও রাখে নাই তোমাকে?
হুম।
উনি কি মানুষ না অন্য কিছু?
টাকা না দিলে রাখে না।
টাকা না দিলে রাখে না। এত ছোট বয়সে তুমি টাকা পাবো কোথায়? তো তাদের কি বিবেক বলতে কিছু নাই যে আমার নিজের সন্তান আজকে রাস্তার মধ্যে থাকতেছে শীতের মধ্যে এই অবস্থায়, তারা যতই ভালো কাজ করুক না কেন তারা এই জবাবটা কি দিতে পারবে আল্লাহর কাছে? এত সুন্দর একটা মাসুম বাচ্চা রাস্তার মধ্যে, এত রাতে ওকে যে আমি শীতের ড্রেস কিনে দিব, আমি কিভাবে কিনে দেবো এটা তো বুঝতেছে না। রাত বাজে প্রায় সাড়ে বারোটা। খারাপ লাগে না মাঝে মধ্যে বাবার কথা মার কথা মনে পড়লে?
একবার বাড়িতে গেছিলাম, তারপরে।